গাইস আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে টাঙ্গাইলের তাঁতের শাড়ি নিয়ে। খুব সুন্দর সুন্দর তাঁতের শাড়ি দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখাই। তো ভিউয়ার্স, আজকে যে প্রাইজে দিচ্ছি টাঙ্গাইলের শাড়ি, প্রাইস কিন্তু মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে দিচ্ছি। খুবই টাঙ্গাইলের শাড়ি এত পরিমাণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে যে শাড়িগুলো দিচ্ছি, খুব সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন, ব্লাউজ পিস সহ চোদ্দো হাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আসছে ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইন দেখেন এত পরিমাণ কিউট আর এত পরিমাণ সুন্দর, আর সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুতির উপরে। হ্যাঁ, সম্পূর্ণ সুতির উপরে মাত্র চোদ্দ ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। বয়স্কদের জন্য খুব সুন্দর একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে একটা কালেকশন, খুব সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই একটা কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আর পাড়ের অংশটা দেখেন খুব সুন্দর করে আপনি দেওয়া আছে, সম্পূর্ণ সুতার কাজ করা। হ্যাঁ, আর এটা বডিটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়ি। টাঙ্গাইলের সুতির শাড়ি যারা চাচ্ছিলেন, অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া মায়েদের জন্য কিছু গিফটের শাড়ি নিব, তো যারা নিতে যাচ্ছেন এখানে এই ভিডিও থেকে নিতে পারেন, কারণ এগুলো খুব সুন্দর কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সোনালী পার সবসময় আপনাদের কাছে রিজনেবল প্রাইসটা রাখার চেষ্টা করে, বাট আজকে যেগুলো কালেকশন আমাদের চলে আসছে আমরা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। প্রত্যেকটা শাড়ি নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতির উপরে, খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু টাঙ্গাইলের হান্ড্রেড পার্সেন্ট তাঁতের উপরে, হান্ড্রেড পার্সেন্ট তাঁতের শাড়ি, যেগুলো আপনার পরলে চোদ্দ হাত, মানে পরলে এত কোয়ালিটিফুল, মানে গরম লাগবে না, গরমের আরামের জন্য হান্ড্রেড পার্সেন্ট সুতি শাড়ি যারা চাচ্ছেন যে টাঙ্গাইল শাড়ি নিয়ে নেবো, তারা এই শাড়িগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা কালার দেখেন আর ডিজাইনগুলো দেখেন, পাড়গুলো একটু চেঞ্জ আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কালারগুলো দেখেন, এক কথায় অসাধারণ কালারগুলো চলে আসছে, খুব সুন্দর সুন্দর কালার আসছে, মাত্র ছয়শো পঞ্চাশ। বেশ, প্রত্যেকটা কালার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরও কালার আছে, কালার দেখাই এক এক করে আপনারা কালার দেখাচ্ছি, কালার ডিজাইন দেখাচ্ছি। কালার যদি সিমিলার কাছাকাছি হয় বাট ডিজাইন কিন্তু একটু চেঞ্জ হবে। হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির উপরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা কালার খুব সুন্দর করে পাড়টা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, পাড়টা কিন্তু খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দেন। এই একটা শাড়ি খুব সুন্দর করে পাড়, পাড়ের অংশটা কিন্তু খুব সুন্দর দেওয়া আছে, খুব সুন্দর করে পাড়ের অংশ কাজ করা আছে, আর অল বডি ছোট ছোট বুটা বুটা কাজ করা আছে, সম্পূর্ণ তাঁতের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তাঁতের উপরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেন।
এত কম প্রাইসে কিন্তু কখনো কেউ দিতে পারবে না, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এই কারণে কিন্তু আমরা এই প্রাইসটা দিতে পারতেছি। টাঙ্গাইলের অরিজিনাল তাঁতের শাড়ি যারা খুঁজতেছেন যে অরিজিনাল তাঁতের শাড়ি কোথা থেকে পাবো, New Sonaly Paar থেকে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরও কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। এই একটা কালার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আর প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে। টাঙ্গাইলের তাঁতের শাড়ি, খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এই একটা কালার সবুজের সাথে মিষ্টি, খুব সুন্দর কম, সবগুলো শাড়ি কন্ট্রাস্ট করা, কন্ট্রাস্টগুলো খুব সুন্দর সুন্দর কন্ট্রাস্ট দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মিডল এজের থেকে শুরু করে বয়স্কদের জন্য খুব সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। সবুজ কালারটা কিন্তু খুব সুন্দর। এই যে নেক্সট আসতেছে আপনার ব্লু কালার, ব্লু কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার, খুব সুন্দর একটা কালার, মিডল এজের জন্য পারফেক্ট একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। নেক্সট আসতেছে পেস্ট, পেস্ট কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অল বডি কাজ করা, এ টু জেড হাতের কাজ করা, এগুলো তাঁতের, মানে তাঁতের বোনানো যাকে বলে, হাতের হাতের তাঁতের এগুলো কাজ করা। টাঙ্গাইলের চোদ্দ হাত ব্লাউজ পিস সহ, রানিংয়ে ব্লাউজ দেওয়া আছে, যার ইচ্ছা যেভাবে কেটে নেবেন, না হলে না না কাটলেও সমস্যা নেই, লাস্ট পাড়ে দেওয়া আছে রানিংয়ে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। নেক্সট যে অ্যাশ কালারটা আছে, অ্যাশ কালারটার সাথে ব্লু কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ব্লু কালার অ্যাশের সাথে, পাড়ের অংশটা খুবই সুন্দর ব্লুর ভিতরে, হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ। তো ভিউয়ার্স আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। তাছাড়া যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হিউজ পরিমাণ টাঙ্গাইলের শাড়ি, খুব প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি টাঙ্গাইলের তাঁতের শাড়ি, হাফ সিল্ক শাড়ি, জামদানি শাড়ি, তারপরে কাঁথা স্টিচ শাড়ি, সম্পূর্ণ হোলসেল দোকান থেকে আপনারা কেনাকাটা করতে পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।